হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। শীতের শীতে সকালবেলায় কাজে যাইতেছি। এখন হচ্ছে দশটা সতেরো বাজে। আমার সাড়ে দশটায় ট্রেন, ট্রেন স্টপেজে যাচ্ছি, হাইটা হাইটা যাইতেছি। ওইখান থেকে বাসে উঠি নেই আজকে। তো অনেকেই একটা ভিডিও আপলোড করেছিলাম, হ্যাঁ, এখানে মানে সুইজে আসা সম্পর্ক নিয়ে। আসলে অনেকে অনেক ধরনের কমেন্ট টমেন্ট করেন, তো হচ্ছে কি আমার সময় হয়ে ওঠে না আমি আপনাদের রিপ্লাইগুলো দিব। তো যেমন গতকালকে একটা ভাইয়া বলতেছে আপনি কি ভিসায় গেছেন? ভাইয়া আমি হচ্ছে ফ্যামিলি ভিসায় আসছি, ঠিক আছে? আমার হাজবেন্ড থাকে, সো ওই আমাকে আনছে, তো এখানে আমার কোনো ক্রেডিট নাই। তো যাই হোক, ফ্যামিলি ভিসা যেহেতু আছি অবশ্যই পার্মানেন্টলি এখানে আছি। তারপরও এখানে হচ্ছে আমাদের হচ্ছে থাকার পারমিট আছে, বাট একদম যেটা সি বলে এখানকার, অন্য দেশে কি বলে আমি জানি না। তো আমি এখন ওইটা পাই নাই। ওইটা পেতে হলে আমার এখানকার যে ল্যাঙ্গুয়েজ আছে সেই কোর্স করে তারপর হচ্ছে আমাকে সার্টিফিকেট নিতে হবে। তো আমার আসলে অত প্যারার ই নাই যে কোর্স করে সার্টিফিকেট নেব। আর কোর্স করলে হচ্ছে আমি পাসপোর্টও নিতে পারি, বাট আমার জন্য এটা একটু টাফ হয়ে যায়, তো এই জন্য আমি আর করি নাই। তো দেখি সামনের বছর হয়তো আমার করার ইচ্ছা আছে। তো বাকিটা হচ্ছে নেক্সট ইয়ারে প্ল্যান, তো আগে থাকতে বইলা লাভ নাই, যখন করি তখন। তো যারা হচ্ছে অন্যান্য দেশ থেকে মানে ইউরোপ সেনজেনভুক্ত দেশ থেকে আসতে চান, এখানে শুধু ওই যে দেশে আপনি আছেন সেই দেশের কার্ড আর I mean যে পারমিটের কার্ড মানে থাকার পারমিশন কার্ড আছে সেইটা নিয়ে এখানে আসলে কিন্তু আপনি এখানে থাকতে পারবেন না, ঠিক আছে? সো আপনাকে সুইজারল্যান্ডে ব্যাক মানে আসতে হলে, মুভ করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, যেই কান্ট্রিতে আছেন ইউরোপ সেনজেনভুক্ত, ঠিক আছে, ইউরোপ ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যেই কান্ট্রিগুলো থেকে আপনি এখানে আসতে চান সেই কান্ট্রির আপনাকে পাসপোর্ট নিতে হবে। পাসপোর্ট ছাড়া আপনি সুইজারল্যান্ডে এসে থাকতে পারবেন না। সো আশা করি আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। আরেকটা হচ্ছে গত একটা ভিডিও দিয়েছিলাম যে ছয়শো ফ্রাঙ্ক হলে বাসা পাওয়া যায়। সো একটা ভাই আমাকে বলছে যে আপনি কিভাবে জানলেন, আমি তো এখানে আছি অনেকদিন ধরে, আমি তো পাই নাই। তো <laughs> আসলে আমি আপনাদের বলি নাই যে ছয়শো ফ্রাঙ্ক দিয়ে আপনি নিজে একটা মানে একলা একটা বাসা নিতে পারবেন। ছয়শো ফ্রাঙ্ক যেটা হচ্ছে মিনিমাম, আমি ব্যাচেলারদের জন্য বলেছিলাম যে শেয়ারে যদি নেন তাহলে আপনারা ছয়শো ফ্রাঙ্ক দিয়ে শেয়ার বাসা নিতে পারেন, মানে শেয়ারে থাকতে পারেন, হয়তো দুইজন বা তিনজন থাকে, যারা ব্যাচেলার আছে তারা বেশিরভাগ শেয়ারেই থাকে। সো ওটা আমার আইডিয়া নাই। আর যদি আপনি একা এক রুমে থাকতে চান অবশ্যই আপনাকে মিনিমাম এক হাজার থেকে বেশি হতে পারে, বারোশো পনেরোশো। এটা হচ্ছে এলাকা ভিত্তিকের উপর ডিপেন্ড করে যে আপনি কোথায় থাকতেছেন, ঠিক আছে? সো <laughs> আশা করি এইবার এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আবার অনেকেই বলে যে আপনি কোন বিষয়ে আসছেন, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। সবাই পাসপোর্ট পান, ইউরোপিয়ান <laughs> যেইসব দেশগুলোতে আছেন পাসপোর্ট পেয়ে হচ্ছে সুইজারল্যান্ডে মুভ করেন, ঠিক আছে? সুইজারল্যান্ডে কাজ অনেক আছে, অনেকেই জিজ্ঞেস করে কাজ পাওয়া যাবে কিনা। অবশ্যই কাজ পাওয়া যাবে, সুইজারল্যান্ডে কাজের অভাব নেই ভাই। তবে আপনাকে বাসা মানে পেতে হলে আপনাকে একটু ভোগান্তিতে ভুগতে হবে। তো অবশ্যই যারা আসতে চান তারা আগে থাকতে আমাদের Switzerland family sorry Bangladeshi community in Switzerland এই গ্রুপে অনেকেই যারা বাসা শেয়ার করতে চায় বা বাসা ভাড়া দিতে চায় তারা অনেকেই পোস্ট করে, সেখানে চোখ রাখতে পারেন, দেখতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।